কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা আজ আমি যাচ্ছি খানপুর বৈদ্যপুর সাউন্ড স্টারের বাড়িতে। সাউন্ড স্টারের নতুন তিরিশ রেডি হয়ে গেছে, মালটা আজ নাম লেখার কাজ কমপ্লিট হলো। তোমাদের দেখাবো সাউন্ড স্টারের নতুন তিরিশ দু হাজার পঁচিশে কটা হাজার দিয়ে নতুনভাবে সেটিং করে, কবে মালটা সেটিং করা হবে, কবে চেক করা হবে, সব কিছু জানিয়ে দেবো তোমাদের এই ভিডিওটার মধ্যে। আমি এই মুহূর্তে আছি মধুসূদনপুরের সামনে, দেখতে পাচ্ছ সামনে মধুসূদনপুর, কানাগদি টপকে যাচ্ছি। আমি খানপুর হয়ে বৈদ্যপুর ঢুকে পড়বো, তোমার দেখাবো সাউন্ড স্টারের নতুন মাল এই মুহূর্তে কেমন কি নতুন ডিজাইন নিয়ে এলো। সব কিছু ডিজাইন একটু চেঞ্জ হয়েছে, অনেক সবাই ডিজাইন দেখেছিলে, সেই সব চেঞ্জ হয়েছে। তোমার সব কিছু দেখতে দেবো ভিডিওটার মধ্যে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আজ আমি আর আমার রানী যাচ্ছে বন্ধুরা। আর আমাকে দেখতে একটু চেঞ্জ লাগবে, মানে মুখটা দেখো চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে। বহুদিন বাদে দাড়িটা কেটেছি, ওই জন্য একটু মুখটা চেঞ্জ চেঞ্জ লাগছে, দেখেই বুঝতে পারছো। কেমন লাগে সবাই জানাবে কমেন্ট করে। দাড়ি কাটি না কখনোই, দাড়ি কেটে ফেলেছি, ওই জন্য একটু অনেক চেঞ্জ লাগছে। আর সামনে তোমার দেখাচ্ছি সাউন্ড স্টারের নিউ তিরিশ, দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, দেখাচ্ছি। চলে এসেছি বন্ধুরা সাউন্ড স্টারের বাড়িতে, এই সামনেই তিরিশটা রাখা আছে নিউ তিরিশ। আর তোমাদের দেখাচ্ছি সাউন্ড স্টারের গোডাউন, সব কিছু তোমরা দেখতে পাবে ভিডিওটার মধ্যে। এই মুহূর্তে কতখানি কাজ কমপ্লিট হলো দেখে নাও। আজকেই নাম লেখার কাজ চলছে, আর আজই শেষ হয়ে যাবে। সামনের দিকে ও পিছন দিকে দুরকম ডিজাইন, সব কিছুই দেখাবো। সামনের দিকটা দেখে নাও, এই পাশে সাউন্ড, নিচে স্টার, এই পাশে খানপুর লেখা আছে দেখতে পাচ্ছ। আর একটা মহাদেবের সেই চরম মূর্তি করেছে, সেই লেভেলের কিন্তু এঁকেছে, দেখতে পাচ্ছ। এবার পিছন দিকে গিয়ে দেখাচ্ছি পিছন দিকে কি ডিজাইন এঁকেছে। কোনো সানমাইকারে কোনো ডিজাইন নেই, পুরো ডাইরেক্ট হাতে আঁকা, পুরো ইউনিক ডিজাইন। কেমন লাগছে দেখে নাও। প্রথমে এটা স্টিকার করেছিল, স্টিকারে হয়নি, ওই জন্যে হাতে আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা পুরো কমপ্লিট হোক তোমার দেখাচ্ছি। আর গোডাউনের ভেতরে আছে ষোলোটা ও আগেকারের তিরিশটা। এই তিরিশটা বিক্রি করবে না, এইটাও মার্কেটে দেখতে পাবে, দেখতে পাচ্ছ। তার মানে ডবল তিরিশ সাউন্ড স্টারের মার্কেটে এবার থেকে দেখতে পাবে। আর ষোলোটা দেখতে পাচ্ছ সামনে রাখা আছে, ষোলোর মেশিন, তিরিশের মেশিন পুরো পাশাপাশি। আর এখানে নিউ তিরিশের নাম লেখার কাজ চলছে। তোমরা কি নতুন চোঙের নাম লিখেছো তো বার করো না। আর তোমাদের জানিয়ে দেবো কোথায় কি ফার্স্ট ফিল ধরেছে, কটা হাজারে বাজাবে, সব কিছুই আমি ডেকে নেবো দাদাকে, ওপরে ছাদে যাচ্ছে, তোমাদের সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওটার মধ্যে। আর এখানে নাম্বার দেওয়া আছে, যারা যারা ভাড়া করতে চাইছেন আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছ দুটো নাম্বার পাশাপাশি দেওয়া আছে। আর নতুন করে নাম লিখেছে sound star, দেখে নাও দু নম্বর দু রকম স্টাইলে দেখতে পাচ্ছ sound star খানপুর হুগলি। আর এটা শুধু sound star, একটা ডেঞ্জারের মূর্তি আছে দেখতে পাচ্ছ, দু রকম চোঙ এঁকেছে। আর এখনো স্পিকার লাগানোর কাজ হয়নি, স্পিকার লাগানো হবে। আর পিছন দিকে এখনো নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছ একটা স্টার, একটা লাভ, একটা কিং এর মুকুট আছে। কি হ্যাঁ, তোমার নামটা বলে দাও, নাম ঠিকানা সবকিছু বলে দাও কেউ যদি।
আমার নাম হচ্ছে উমেশ কুর্মি, আর বাড়ি হচ্ছে মেমারি আমাদপুর।
হ্যাঁ
যদি কেউ সাউন্ডের নাম লিখতে চাও, এই দাদার কাছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে।
ঠিক আছে বন্ধুরা, কেউ যদি বক্সে বক্সে চোঙে সব কিছু নাম, ফটো, ডিজাইন, কত সুন্দর হাতের কাজ দেখতে পাচ্ছ, কেউ নাম সব কিছু করতে চাও সব কিছুই করা হয়, দাদার সঙ্গে যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দেবো। আর সামনের ডিজাইনটা কেমন হয়েছে দেখে নাও, পুরো অবিকল, মানে মুখ ফুক সব কিছুই সুন্দরভাবে এঁকেছে, দেখতে পাচ্ছ। কেউ যদি এ করতে চাও দাদার সাথে যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দেবো, আমাকে কন্ট্যাক্ট করবে, মেসেজ করবে, আমি নাম্বার দিয়ে দেবো পুরো ডাইরেক্ট, চিন্তা করতে হবে না। হ্যাঁ, কোথায় কি ফার্স্ট ফিল ধরেছো?
অলিপুর, মাসের এক তারিখ অলিপুর, ভান্ডারাটি অলিপুর
হ্যাঁ, আমাদের ওখানে চৈত্র মাসের এক তারিখ।
এক তারিখ ফার্স্ট।
হ্যাঁ
আবার চার তারিখ আছে ওর পাশেতে, অলিপুরের পাশে।
ওইটা ইয়ে পাঁচ তারিখ পুজো, ওইটা এর দিকে কলা ছড়ানো কি বলে ওইখানটা।
হ্যাঁ, ওর পাশের গ্রামই বললো।
ফার্স্ট ফিল অলিপুরে আছে চৈত্র মাসের এক তারিখ। যদি পরীক্ষা এমনি উচ্চ মাধ্যমিক চলবে, যদি সব কিছু যদি ঠিক থাকে তাহলে ফার্স্ট ফিল ভাড়া হবে। তাহলে তিন তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা মিটছে, এটা চাপ, তিন তারিখে পরীক্ষা মিটছে, এক তারিখে পুজো আবার।
এখনো কোনো ঠিক নেই, চেকিং হবে কি হবে না।
চেকিং করা ঠিক নেই, চেকিং কোনো।
পাঁচ অব্দি বেরিয়ে যেতে পারে আশা করো।
আর কটা হাজারে বাজাবে?
আটটা।
আর আটটা হাজার দিয়ে বাজাবে, আগে সাতটা দিয়ে বাজাতো, একটা হাজার বাড়ালো এবারে। শুনতে পেলে বন্ধুরা, নাম লেখাটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
এটা কমপ্লিট হোক, তোমাদের দেখাচ্ছি নাম লেখাটা আগে, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে ফুল এতে, দেখতে থাকো। এই যে পিছনে নাম লেখার কাজটা কমপ্লিট হচ্ছে, তাহলে এই ফুল কমপ্লিট হয়ে যাবে। এটা হলুদ দিচ্ছে, সাদা আর হলুদের মধ্যে করছে, দেখতে পাচ্ছ। আর যারা যারা ভাড়া করতে আছে বন্ধুরা, নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন সাউন্ড স্টারের মালিকের সাথে। নিউ তিরিশ আর পুরাতন তিরিশটাই সামনে রাখা আছে, তোমার দেখতে দিলাম, কোনো স্পিকার লাগানো হয়নি। আর ফোন নাম্বার সামনে দুটো পরপর দেওয়া আছে। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। এক পাশটা হলুদ, এক পাশটা সাদা, মানে হাফ বর্ডারে পুরো, বুঝতে পারলে বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর রাতেই ভিডিও আসছে, সবাই রেডি থাকবে। আজকে যাবো রুদোতে ভিডিও করতে, কিছুক্ষণ বাদে ভিডিও সব আনবো, চিন্তা করতে হবে না বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করছি।